দু হাজার চব্বিশে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা ভূগোলের সামনে ভূগোল পরীক্ষা সামনে দেবে, মানে দু হাজার চব্বিশে তোমাদের মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, ভূগোল তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, সেক্ষেত্রে ভূগোলে কোন প্রশ্নগুলো আসবে তোমরা অনেকে কনফিউজ আছে, বুঝতে পারছো না। তো আজকে তোমাদের লাস্ট মিনিটের মধ্যে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে একদম দেখিয়ে দিচ্ছি, যেটা একটা করলে একটা কমন পাবে, দুটো করলে একটি কমন পাবে, বা দুটো করলে দুটিই কমন পাবে, এরকম প্রশ্ন তোমাদের ধরে বেঁধে দেওয়া হচ্ছে। তো পূর্বে তোমার তিনটি পার্ট বলেছিলাম, পার্ট ওয়ানের মধ্যে একটি করলে একটি কমন পাবে, পার্ট টুর মধ্যে বলেছিলাম দুটো করলে একটা কমন পাবে, এরকম কিছু কিছু প্রশ্ন তোমাদের ধরে বেঁধে যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে এরকম প্রশ্ন দিয়েছি। আজ পার্ট ফোর মধ্যে তোমাদের সেরকম কিছু প্রশ্ন বলে দেবো যেটা করলে তোমরা কমন পাবে। পূর্বে পার্টগুলো যারা দেখোনি, part one, part two, part three, তাদের বলবো ডিসক্রিপশানের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও। তোমাদের ভালোর জন্য এরকম টেকনিকে এগুলো দেওয়া হচ্ছে। আর যারা সম্পূর্ণ সাজেশান দেখতে চাও, দেখোনি যারা, তার ডিসক্রিপশানের মধ্যে লিঙ্ক থাকবে, কমপ্লিট সাজেশানটাও দেখে নিতে পারো। তো এইবারে দেখো কী কী আমাদের পার্ট ফোরের মধ্যে শিওর আসবে এবছর বলা হচ্ছে। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো, এটা তোমাদের পাঁচ নম্বর নাহলে তিন নম্বর শিওর প্রশ্ন এবছর। আর জোয়ার ভাটার সৃষ্টি কারণগুলি লেখো পাঁচ নম্বর। এই দুটো প্রশ্ন করলে, অর্থাৎ পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আর জোয়ার ভাটার সৃষ্টির কারণ, এই দুটি প্রশ্ন করলে তোমরা একটি এবছর শিওর চোখ বুজিয়ে কমন পাবে। যারা বেশি পড়তে পারছো না তাদের জন্যই বলছি, এই দুটো তোমরা করো, এখান থেকে একটি প্রশ্ন এবছর শিওর তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তারপর দেখো তিন চার পাঁচ দিচ্ছি, এখান থেকে একটি তোমাদের এবছর আসবে। আবার বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতিগুলি আলোচনা করো, পরিবেশের উপরে বর্জ্যের প্রভাব লেখো, আর বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। এই তিনটি প্রশ্ন করলে চোখ বুজিয়ে এবছর তোমরা একটি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো এইভাবে পার্ট ফোর মধ্যে তোমাদের বলে এলাম, যারা বেশি পড়তে পারছেন তোমাদের সুবিধার্থের জন্য। আর পূর্বে part one, part two, three এরকম একটা দুটো করে বলেছি, শিওর তোমাদের আসবে। যারা দেখোনি ডিসক্রিপশানের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। যারা সম্পূর্ণ সাজেশান দেখতে চাও তাতেও বলছি ডিসক্রিপশানের মধ্যে লিঙ্ক থাকবে, দেখে নিও। তো আজকে ভিডিও বন্ধুরা এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও।